ভাবতেই পারতা না, কিন্তু একটা সত্যি কথা কইতেছি শোনো। আজকাল ক্লাস নাইন টেনের যে মেয়েরা আছে না, ওদের ভাব দেখলে এমন মনে হয় যেন আমি আমার জন্মসালটাই ভুলভাল লেখা শুরু করে দিয়েছি। ওরা এমন ভাব নিয়ে চলবে যেন পুরো এলাকার সংসদ নির্বাচন ওরাই ঠিক করে দেয়। চোখ মুখ, হাঁটার স্টাইল সব এমন ভাবে যেন জীবনে তিন চারটে চাকরি করছে, চারটে ঘর বদলাচ্ছে, পাঁচটা জীবনে অভিজ্ঞতা নিয়ে ঘুরছে। আর আমরা, আমাদের দেখে মনে হয় সদ্য নার্সারিতে ভর্তি হয়েছি, বাড়ির পথটাও ঠিক করে চিনি না। আবার অনেক মেয়েদের এটাও বলতে শুনি, না না এই বয়সে প্রেম করলে নাকি নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমরা মানলাম, কিন্তু এদিকে ক্লাস ফাইভের মেয়েরা এমন গতি নিয়ে সম্পর্ক বদলাচ্ছে যেন সকাল সন্ধ্যা দুটো আলাদা শিফটে ওরা চলছে। তাদের প্রতিদিনের অবস্থা শোনো, সকালে আলাদা একজন, দুপুরে রাগ, বিকেলে প্যাঁচা, আবার রাতে নতুন ক্রাশ, পরের দিন আবার নতুন শুরু। আর আমাদের আমাদের একটা ঠিকঠাক করে যদি কাউকে হাই বলার সাহস জোগাতেই দু সপ্তাহ কেটে যাচ্ছে। হাত কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে রক্তচাপ কমে যাচ্ছে। আর ওদিকে ক্লাস ফাইভের ছেলেরা পর্যন্ত মানে মাঝে মাঝে বলে বসছে, ওই দেখো আমার গার্লফ্রেন্ড দাঁড়িয়ে আছে। হে ভগবান, ওই বয়সে আমরা তো শুধু টিফিন বাঁচিয়ে পকেটের খরচ বাঁচানোর কথা ভাবতাম শুধু। আমাদের সময়ে প্রেম বলতে কি ছিল? চিঠি, বইয়ের মাঝে কাগজ, ছটফটানি। আমাদের সামনে যদি পছন্দ মানুষ থাকতো মাথা নিচু করে চলতাম। আর এখনকার প্রেম, দুজনের মত না মিললেই দু ঘন্টার মধ্যে নতুন সিজন চালু হয়ে যাচ্ছে। কেউ আবার এসে বলবে এখন যে সব মেয়েরা এমন নয়। আমি জানি বোন, কিন্তু যারা এমন নয় তাদেরকে চেনার আগে এই ভাবওয়ালাদের রেডিয়েশন আমাদের চোখ ধাঁধিয়ে যাচ্ছে। সত্যি কথা, এখনকার দিনে আমাদের মতো বড় বড় ছেলেরাও লাজ লজ্জা নিয়ে ঘুরছে, আর ছোটরা এত বড় হয়ে গেছে ওদের সামনে গেলে আমাদের নিজেদের ছোট মনে হয়, ওদের দেখে মনে হয় ওরা আমাদের থেকে অনেক বয়সে বড়।